তুমি কইলে হইতো না।
আমি নিজে আঁকছি।
একটু, একটু।
কি কইব, 2-3 মাস হইছে মানে রিক্সার বডি মুডি লাগাইছি, লাগানোর পরে পিছে আটটা দুই সাইডে, তিন সাইডে মানে আর্টিস্ট করা।
না, কেন বাংলাদেশের ফ্ল্যাগ কেন
সামনে মাঝখানে সাদা একটা হলুদের একটা রং লাগিয়ে দেয়।
না, না, বাংলাদেশের ফ্ল্যাগ কেন লাগাইছো? কেন লাগাইছেন?
না, লাগাইছেন, রং করছিলাম।
কেন? মানে, আপনি তো ভারতীয়।
না, ভুল করছি তো আমি কইছি।
সারা ভারতবাসীর কাছে মাফ চাই, এমনি কও।
সারা ভারতবর্ষের কাছে মাফ চাই, আমি ভুল করছি।
আপনার বাড়ি কোনখানে?
তুমি জোর কইরা কইলে হইতো না। আমি এটা ডিলেট, ডিলেট করে।
হলুদ আর কালো আর আপনার
না, সবাই আপনার কমপ্লেন করতেছে, আপনি বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো আসলো কেন?
আমি নিজে রং করছি, বাংলা ইন্ডিয়ান বুঝছি না, তাই ভারতবর্ষের কাছে আমি মাফ চাই। ভুল করছি, অন্যায় করছি, আমি বুঝতে পারছি না, মানে বাংলার ফ্ল্যাগ আর ভারতের ফ্ল্যাগটা ডিফারেন্স, কারণ আমরা ইন্ডিয়ার যে ফ্ল্যাগ, এটার লগে তো বাংলাদেশের ফ্ল্যাগ করতে হবে, আমি এটা নিজে রং করছি। আমি মিছা কথা বলছি।
আপনার কি নাম? কি নাম আপনার?
আমার নাম দুলাল মিয়া, ডাকনাম অলি মিয়া।
ও, কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি সর্দিবাড়ি না আবাসন।
আপনি কি ব্যবসা করেন?
আমি 62 বছর আমার বয়স, আমি ইন্ডিয়ান বিক্রি করি।
আচ্ছা। কি ব্যবসা করেন আপনি?
চা বেচি আপনার বটতলা।
বটতলা চা বেচেন। তা আপনি বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো অবস্থা মানে নিয়ে আপনি কেন ঘুরতেছেন বা কেমনে ঘুরান?
না, রিক্সার পিছনে আসছিলাম। বাংলাদেশ তো আমি একবারে অন্যায় স্বীকার করছি যে আমি বুঝতে পারছি না, ভারতবর্ষের কাছে আমি মাফ চাই, আমার অন্যায় হয়েছে, কারণ আমি এটা বুঝতে পারছি না, নিজে রং করছি, অনেক রং দিয়ে করছি, সাদা, কালা, লাল, নীল করছি, মানে আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমি ভারতবর্ষের কাছে মাফ চাই, ভারতবর্ষের
আপনার কয়টা রিক্সা আছে এরকম?
আমার বাংলাদেশের ফ্ল্যাগ না, এডি লাগানো আছে, ওই বেটাও জানে, একটি লাগিয়ে না।
বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো কয়টা?
আমি এটা নতুন রিক্সা দিকা, আমি আপনার ফ্ল্যাগ এই রংটা আমি নিজে করছি।
পক্ষ থেকে কইতেছি, আমরা এলাকাতে এটা মানে আমি কিছুক্ষণ আগে আইছি, আসার পরে দেখলাম এখানে একটা ভিড়, ভিড়ের মধ্যে দেখলাম কি একটা রিক্সাওয়ালা একটা ব্যানার পেছনে তার হয়তোবা টাঙানো ছিল, তাতে বাংলাদেশের একটা ফ্ল্যাগ ছিল। এরপর ওকে জিজ্ঞেস করলো, "কেন তুমি এই ফ্ল্যাগটা লাগিয়েছো?" তো বললো, "আমার মালিককে লাগিয়েছে।" মালিকের নামটা আমি ঠিক জানি না, অলি মিয়া, বটতলা বাজারে হয়তোবা সে চা বিক্রি করে। যাই হোক, তারপরে ওনাকে ডাকা হলো।
ড্রাইভার নাম হলো মৃদুল মিয়া।
উনি আসার পরে উনি স্বীকার করলো, এই নেতাজি চৌমুহনীর কোনো একটা আর্টিস্ট এই ওনার রিক্সাতে এগুলি এঁকে দিয়েছে।
কিন্তু এরপরে উনি বলল, "আমি তো এই ব্যাপারটা জানি না, আমার এটা আর্ট করেছে, আমি আর্টটা কি আমি দেখিনি।" কিন্তু এটা আমরা পরবর্তী দেখলাম এটা বাংলাদেশের একটা ফ্ল্যাগ। এরপর এই এলাকার বাসী, আমার আসার পরে দেখলাম এলাকাবাসী এতে উত্তপ্ত হয়েছে, যেহেতু বাংলাদেশ ইন্ডিয়ার একটা মাঝখানে একটা সমস্যা চলছে। এই সমস্যার কারণে যেহেতু ইন্ডিয়ার মধ্যে বাংলাদেশের ফ্ল্যাগ একসাথে ঘুরছে, কিন্তু হোয়ারঅ্যাজ বাংলাদেশে ইন্ডিয়ার ফ্ল্যাগকে পদপিষ্ট করছে, তার জন্য এই এলাকার তারা ওনাকে ধরলো। ধরার পর উনি স্বীকার করলো, "আমি ভুল করেছি, আমি দীর্ঘ 52 বছর যাবৎ ত্রিপুরাতে বাস করি, ত্রিপুরার না শুধু ভারতবর্ষের অন্ন খাই।" কিন্তু উনি কেন এইসব করলো এটা আমাদের জানা নেই। পরবর্তী ক্ষেত্রে আমাদের এই যে আগরতলা পশ্চিম থানার, বটতলা থানা আউটপোস্টের এই পুলিশ এসে ওনাকে নিয়ে গেল। জানি না পরবর্তী ক্ষেত্রে কী ধরনের পদক্ষেপ নেয়, আমাদের জানা নেই। কিন্তু আমি ভারতবর্ষ হিসেবে বলছি, এই জিনিসটা হয়তোবা ঠিক না। মানে একটা যেহেতু বর্তমান পরিস্থিতি একটা বিরাট সংকটে চলছে, এতে সাম্প্রদায়িকতার সম্পত্তি নষ্ট হওয়ার সম্ভাবনা। আমরা চাই হিন্দু মুসলিম একসাথে বাস করুক, কিন্তু কোনো একটা সম্প্রদায় যদি উস্কানিমূলক কিছু করে, তাতে কিন্তু এই সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই বলে আমি আমার
উনি কি স্বীকার করেছিলেন যেটা বাংলাদেশের ফ্ল্যাগ?
হ্যাঁ, উনি স্বীকার করেছেন বাংলাদেশের ফ্ল্যাগ।
উনি এখানে কি ভাড়া থাকে নাকি?
না, না, ভাড়া থাকে না। উনি দীর্ঘ 52 বছর যাবৎ ত্রিপুরাতেই বাস করে।
আমি একটু কথা বলবো। আমি একটু কথা, আজকে যে জিনিস
সে বার্তা নিয়ে আমরা চলবো। আর হিন্দুদের জায়গাটা সবসময় উপরের দিকে থাকতে হবে আমাদের। ওনারা প্রত্যেক দিন প্রায় সময় ওনারা রিক্সার পেছনে বাংলাদেশের ফ্ল্যাগ লাগিয়ে ওনারা বটতলা দিয়ে, ফায়ার সার্ভিস দিয়ে ওনারা ঘুরছেন। আর প্রায় সময় ওনারা জয়পুর থেকে আপনার বর্ডার হয়ে ওনারা এই ফ্ল্যাগটা লাগিয়ে ঘুরছে। এটা অনেক দিন ধরে আমরা লক্ষ্য করছি। আজকে দিনে ওনারা, আমরা কিছু সংখ্যক যুবক, আমরা ওনাদেরকে হাতে নাতে পাকড়াও করেছি। পরে ওনাদেরকে আমরা ধরে ক্লাবের আওতায় এনে বড়রা, গার্জিয়ানরা আমাদের মাঝখানে ছিল, গার্জিয়ানরা নিয়ে ওনাদেরকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। কিন্তু আমরা এটা আর কোনোদিন মানবো না। আজকে পুলিশের দ্বারে দিয়েছি, নেক্সট দিন আমরা অন্যরকম আন্দোলন করতে মাঠে নামবো, সেটা আমরা বলে দিলাম।
আজকে বিভিন্ন 65 থেকে ত্রিপুরা রাজ্যে বসবাস করছে। বটতলা বাজারে রিক্সা ভাড়া দিয়ে সমস্ত এই বিভিন্ন এই কাজ করছে। তো ওকে আমরা অনেকদিন ধরে চিনি লোকটাকে। তো আজকে এই ধরনের কাজ করাতে আমাদের কাছে একটা দৃষ্টান্ত হয়ে গেল, যেহেতু কাশ্মীরে একটা অঘটন ঘটেছে, যে অঘটনটা আমাদের সারা ভারতবর্ষ না, সারা বিশ্ববাসী একটা মর্মান্তিক ঘটনা, যেটা আমাদের কল্পনা করার মতো না। হিন্দুদের উপর আক্রমণ, সবচেয়ে বড় জিনিস হিন্দুদের উপর আক্রমণ, সেই জিনিসটা আমরা হিন্দুরা বরদাস্ত করব না, কোনোদিনও করব না। সারা বিশ্বে যত হিন্দু আছে, আমাদের একটাই বাক্য থাকবো, হিন্দুরা যাতে ঐক্যবদ্ধ হয়ে হিন্দুদের জন্য একতাবদ্ধ হয়ে কাজ করুক। যেহেতু আমরা হিন্দু, হিন্দুদের উপর আক্রমণ হবে, আমরা প্রতিবাদ করব।
আজকে দিনে এটা আমাদের এলাকাতে হয়েছে। আজকে দিনে আমাদের